আল্লাহর হাবিব ছিলেন ডাক্তার, ঠিক না বেঠিক বলেন? নবীজি কি ছিলেন? ডাক্তার, উম্মতের ডাক্তার ছিলেন। অতাবিবু কুলুবিনা, নবী আমাদের অন্তর ডাক্তার ছিলেন। আমার ভাইরা, নবীজি তখন ওই লোকটার মাথা থেকে পা পর্যন্ত নজর ফালাইলেন। নজর ফালাইয়া ওই লোকটা কাজ চাইছে, যেই কাজ করে বলতেছে, দুল্লানি আমাকে জানাইয়া দেন, বলিয়া দেন, আলা আমালিন, এমন একটা কাজ দেবেন, হ্যাঁ, যে আমেল তো দেখাল তো জান্নাত, ওই কাজ করলে আমি জান্নাতে যাইতে পারবো। কি বলেন ভাইরা, আমরা জান্নাতের যাত্রী, ঠিক না বেঠিক? আমাদের আসল বাড়ি জান্নাত ছিল, আমাদের পিতামাতা জান্নাতে বসবাস করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওখান থেকে দুনিয়াতে পাঠাইছেন, আবার ওই জান্নাতে যাইতে হবে, ঠিক না ঠিক বলেন? আমাদের আসল বাড়ি জান্নাত ছেড়ে যেতে হবে। ওই জান্নাতে যাইতে হলে কাজ ছাড়া যাওয়া যাবে না। আমার ভাইরা, শয়তান যখন ধোঁকা দিয়া আদম হাওয়াকে গন্দম খাওয়াইল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আদম হাওয়া, তোমরা অপরাধ করেছ, তোমরা এই জান্নাতে থাকতে পারবে না, দুনিয়াতে চলে যাও। তবে শোনো, আসার পথে আল্লাহ বলতেছেন, কয় আমি তোমাদের একটা গাইডলাইন দেব। কি লাইন দেব বলেন? গাইডলাইন দেব, একটা বিধান দিয়ে দিব, ওই বিধানের অনুসরণ কইরা যদি করতে পারো তাহলে আবার এই জায়গায় আসতে পারবা। এটা শুধু আদমের জন্য, হাওয়ার জন্য নয়, আদম সন্তানের জন্য। বলেন সুবহানাল্লাহ। আমাদের গাইডলাইন হলো কিতাবুল্লাহ, ঠিক না ঠিক বলেন? আল কোরআন হলো আমাদের গাইডলাইন। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব ডাক্তার ছিলেন, উনি একটি ব্যবস্থাপনা দিলেন। আল্লাহ হাবিব বলেন, ওই বেদিন লোকটাকে বললেন, তুমি কাজ চাইছো, আমল চাইছো, যেই কাজ করলে তুমি জান্নাতে যাইবা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বললেন, বেদিন শূন্য, এক নম্বর তোমার কাজ হলো তা'বুদুল্লাহ, যে তুমি আল্লাহর ইবাদত করবে। বলেন সুবহানাল্লাহ। কার ইবাদত? কার ইবাদত বলেন? মিয়া, ইবাদত বলতে ভাই আমরা তো মুসলমান, জন্মের সূত্রে আমরা মুসলমান, মায়ের গর্ভ থেকে মুসলমানের ঘর জন্ম আমাদের হয়েছে, ঠিক না ভাই ঠিক? আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমিও মুসলমান। এখন আমাদের কাজ হলো 2 নম্বরে নামাজ পড়া, আল্লাহর ইবাদত। তা'বুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে এক নম্বর। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তুমি ওই আল্লাহর সাথে কাউকে শিরিক করতে পারবা না। কি করা যাবে? আল্লাহর সাথে শিরিক করা যাবে? যাবে না। আমার ভাইরা, 3 নম্বর ওই বেদুইনকে বললেন, ওয়াতুআদ্দি যাকাতাল মাফরুদাতা, কয় যে তুমি অতুকিমুস সালাতা অতুকিমু সালাতাল মাকতুবাতা, 3 নম্বর হলো তুমি ফরজ নামাজ আদায় করবা। নামাজ কয়েক তো বলেন, জোরে বলেন, কয়েক তো নামাজ? পাঁচ ওয়াক্ত। অতুকিমু সালাতাল মাকতুবাতা, ফরজ নামাজ আদায় করবা, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়বা। অতুআদ্দি যাকাতাল মাফরুদাতা, তারপরে কাজ হলো তুমি তোমার উপর যাকাত ফরজ হয়, যাকাত আদায় করবা। যাকাত সামনে মাহে রমজান আসতেছে, কি বলে ঠিক না ভাই? ঠিক। যাদের উপর যাকাত ফরজ হবে ওই লোকটাকে বলে দিলেন তুমি যাকাত আদায় করো, যাকাত ফরজ হইলে। তারপর নবীজি আরেকটা কথা বললেন, ওতা সোমু রমাদান, রমজান মাহে রমজান পাইলে রোজা রাখবা। বলেন আলহামদুলিল্লাহ। এখন বর্তমান আরবিতে কি মাস বলেন দেখি? আরো জোরে বলেন, আরো জোরে। রজব মাহে রজব, রজবের চাঁদ চলছে ভাইয়েরা আমার। এই মাসে নবীজি বেশি বেশি দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ঠিক না ঠিক বলেন? আমার সাথে বলেন আল্লাহুম্মা। এত আস্তে কেন? লোক তো কম না মোটামুটি। জোরে বলেন না ভাই, মুখস্থ করেন। খালি আমি মুখস্থ করবো, আপনি করবেন না। বলেন আল্লাহুম্মা। এই যে একটু আগে কয়ে গেল না, আগের বক্তা হুজুর বলে গেলেন না যে দোয়া করবো কার কাছে? আল্লাহ কইছে উদউনি, দোয়া করো আমার কাছে। বলেন সুবহানাল্লাহ। এটা শিখাইছে কে? আল্লাহ বলে উদউনি, বা তুমি দোয়া করো, তোমরা দোয়া করো আমার কাছে, আস্তাজিব লাকুম, কয় আমি তোমাদের ডাকের সাড়া দেব, দোয়ার ডাকে সাড়া দেব। বলেন সুবহানাল্লাহ। কি সাড়া দিছে কি না বলেন? দিছে? এই দলিল প্রমাণ আছে? আল্লাহ ডাক দিলে আল্লাহ সাড়া দেয়, দলিল আছে কি না? আছে ভাই। হযরত ইউনূস পয়গাম্বর উনি যখন মাছের পেটে গেলেন, গেছেন কিনা বলেন? মাছ ওনার গিলে ফেলছে কিনা? উনি যখন মাছের পেটে 40 দিন পর্যন্ত অবস্থান করেছেন, আল্লাহর পয়গাম্বর মাছের পেটে থাকার পর ওনার শরীর সাদা হয়ে গেছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন ওনার অন্তরের ভিতরে আল্লাহর জিকির ঢাইলা দিলেন। আল্লাহর কাছে এরকম একটা আল্লাহ তাকে দোয়া শেখাই দিলেন জিবরাইলের মাধ্যমে। কি দোয়া কি বলেন দেখি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বলো সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই দোয়াটা কি ইউনূসের জন্য খাস না আমাদের জন্য আছে? বলে ইউনূস আলাইহিস সালাম যে দোয়াটা পড়েছেন, এই দোয়াটা আল্লাহর কাছে বড় পছন্দ হয়ে গেছে। এই জন্য আল্লাহ পাক এই দোয়াটা উম্মতে মুহাম্মদের জন্য দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা জালেম, আমরা অপরাধী, গুনাহগার, ঠিক না ঠিক? আমার ভাইরা, যখন নাকি ইউনূস পয়গম্বরের দোয়া পড়লেন, সাথে সাথে আল্লাহ পাক ওই মাছের পেটের বেদনা শুরু করাই দিলেন। উনি ওখান থেকে মাছের পেট থেকে বেঁচে গেলেন। আল্লাহ বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন। কয় ইউনূস পয়গম্বর সেই দিন যদি আমি মাওলার স্মরণ না করত, তাহলে কিয়ামত পর্যন্ত ইউনূস পয়গম্বরকে মাছের পেটেই থাকতে হইতো।
ওয়াসারা কবর ওয়াসারা বাতনুল হুত কবরান ইলা ইয়াউমিল কিয়ামা। তাফসীর জালালের ইবারত, ওয়াসারা বাতনুল হুত, মাছের পেট হয়ে যাইত, কবরাল্লাহ তার জন্য কবর হয়ে যাইত ইলা ইয়াউমিল কিয়ামাত, কিয়ামত পর্যন্ত। কিন্তু ওই দোয়া করার কারণে আল্লাহ পাক ইউনূস পয়গাম্বরকে বিপদ থেকে বাঁচাইতে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, বান্দারে দোয়া করো, আমি ছাড়া তোদের ডাকের সাড়া দেবো, দোয়া কবুল করে নেব। আমার ভাইরা, ওই যে বেদুইন লোকটাকে সে নবীর কাছে কাজ চাইলো, যে কাজ করলে জান্নাতে যাইতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব তাকে কাজ দিলেন। এক নম্বরে কি দিলেন? তুমি আল্লাহর ইবাদত করবা, আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না। 3 নম্বরে তুমি 5 ওয়াক্ত নামাজ আদায় করবা। 4 নম্বরে তুমি যাকাত দিবা রমজান মাসে। 5 নম্বরে হলো মাহে রমজান রোজা, মাহে রমজান আসলে রোজা রাখবা। এই আমল পাইয়া লোকটা খুশি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। লোকটা কি হয়েছে? খুশি হয়ে গেছে। শেষ পর্যন্ত আমার ভাইরা যখন খুশি হইয়া গেছে, খুশি হইয়া সে বলতেছে, আল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার শপথ যার হাতে আমার জীবন, লাজিদু আলা হাযা ওয়ালা আনকিসু মিনহু ওয়ালা আনকুসু মিনহু কয়, নবীজি আমাকে যে আমল দিলেন আমি আল্লাহর শপথ করে বলি, এখান থেকে আমি বাড়াবো না কমাবো না, এই আমল করব আমি যাতে জান্নাতে যাইতে পারি। এই কথাগুলো লোকটা চলে গেল। ফালাম্মা আল্লাহ, যখন লোকটা চলে গেল তখন নবী সাহাবাদের বলে, ও সাহাবীরা শোনো, তুমি যদি একজন জান্নাতি ব্যক্তিকে দেখে খুশি হইতে চাও এই লোকটার দিকে তাকাও। বলে সুবহানাল্লাহ। তাহলে ভাই আল্লাহর ইবাদত করলে জান্নাতে যাওয়া যাবে, আল্লাহর সাথে শিরক না করলে জান্নাতে যাওয়া যাবে, 5 ওয়াক্ত নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, যাকাত দিলে জান্নাতে যাওয়া যাবে, রোজা রাখলে জান্নাতে যাওয়া যাবে। এই জন্য ভাইরা আমার, আজকে আমরা কিন্তু আমল নিতে এসেছি। বলে কোন কোন বক্তায় কি সুর দিয়া ওয়াজ করে, কার ওয়াজের ঢং ভালো, কে হাসাইতে পারে, এইটার কিন্তু নয়, বরং আমরা আমল নিতে আসছি। কি বলে ঠিক না ঠিক? কি নিতে আসছি? আমল, কাজ নিতে আসছি ভাই। এমনও হইতে পারে আজকে নবীর মহাব্বতে আল্লাহর প্রেমে আপনার চোখ দিয়ে দুটো ফোঁটা পানি পড়ে গেছে। আমার ভাইয়ের, আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরা তাহরিমে থেকে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, যে তোমরা আল্লাহর কাছে তওবা করো। আমরা তওবা করো কার কাছে বলেন? আচ্ছা, এখানে কি এমন কোনো আল্লাহর বান্দা আছেন কিনা জীবনে কোনো অন্যায় করণে অপরাধ করণে আছেন কিনা? বলতে পারবেন যে আমি জীবন অপরাধ করি নাই, আমি কোনো অন্যায় করি নাই? আমরা সকলে গুনাহগার। কি ঠিক না ঠিক বলেন মিয়া? আমরা সকলে গুনাহগার, আমরা অপরাধী আসামি।
যেই জন্যে বাবারে হযরতে আদম হাওয়া যেন গন্দম খাইয়া অপরাধ করছেন, এটা এদের ধারণা হয়েছে। আল্লাহ তাদেরকে দোয়া শিখাই দিয়েছেন। সেই দোয়াটা হইল যে দোয়া করলে তওবা কবুল হয়ে যায়। বলেন আমার সাথে বলেন, বলেন রব্বানা যালামনা, বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার ভাইরাম, যদি আপনি গভীর রাত্রে উঠে, শেষ রাত্রে উঠে 2 রাকাত পারেন, 4 রাকাত পারেন, 6 রাকাত পারেন, 8 রাকাত পারেন, সালাতুত তাহাজ্জুদ আদায় করিয়া ওই গুনগুন আওয়াজে যদি বলেন রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ পাক বড় খুশি হইয়া যায়। আল্লাহ বলে আমার বান্দা জুলুম করেছে নফসের উপরে, ও বান্দা আমি তোমারে মাফ করে দিলাম। আমার ভাইরা, এই জন্য আল্লাহ বলতেছেন বান্দারে তওবা করো, আল্লাহকে তওবা করো, তওবাতান নাসুহা, শেষ তওবা, যেই তওবার বলার কোন তওবা নাই। নবীজি বলতেছেন কয়েক যদি কেউ তওবা করে সে এত নিষ্পাপ হয়ে যায় মনে হচ্ছে এই মাত্র তার মা তাকে প্রসব করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর পাকের কাছে তওবা করতে হবে ভাইরা আমার। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি তুবু ইলাল্লাহ, যে হে মানব সকল তোমরা আল্লাহর কাছে তওবা করো। ফাইন্নি আতুবু ইলাইহি, নিশ্চয় আমি পয়গম্বর আল্লাহর কাছে তওবা করি। ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা, প্রত্যেক দিন 100 বার আল্লাহর তওবা করি আমি। বলেন সুবহানাল্লাহ। নবী কি মাসুম ছিলেন, বেগুনাহ ছিলেন না গুনাহগার ছিলেন? বলেন দেখি, মাসুম ছিলেন কিনা বলেন? নবীজি কি নিষ্পাপ ছিলেন কিনা? উনি কোনো পয়গাম্বর কোনো গুনাহ, ওনারা সবাই নিষ্পাপ ছিলেন, কিন্তু আমরা সকলে গুনাহগার। এই জন্য আল্লাহ পাক বলতেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর কাছে শেষ তওবা করো। কয় আসা রব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহ থেকে তোমাদের গুনাহগুলোকে মোচন করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তওবা করলে গুনাহ মোচন হয় কিনা ভাইরা আমার? আমার ভাইরা, আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন বান্দারে, ওই বান্দার কথা শোনো, লা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, কয় খাঁটি মুসলমান না হইয়া কিন্তু কবরে আসিও না, গুনাহ নিয়ে কিন্তু কবরে আইসো না। কয় গুনাহ নিয়ে যদি কবরে আসো তোমার কিন্তু কঠিন শাস্তি হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, খাঁটি ইমানদার হইয়া মুসলমান হইয়াই কবরে যাইতে হবে। আর খাঁটি মুসলমান হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য আজকে এই আয়োজন। আজকে আপনি ওয়াজ শুনিয়া যদি একটু আমলদার হয়ে যাইতে পারেন ভাই, পিছনের গুনাহ হয়তো আল্লাহ পাক মাফ করতে পারেন কিনা বলেন?
সে ক্ষমতা আল্লাহর আছে কিনা? আল্লাহ হলেন গাফফার গফুর। আমার ভাইয়েরা দেখেন, তখন নবীজি ওই লোকটাকে সাহাবাদের বলেন, সাহাবীরা শোনো, এই লোকটা কিন্তু আমি তাকে যে আমল দিলাম সে আল্লাহর শপথ করে বলছে কমাবো না বাড়াবে না, এই আমল করবে। এ হলো জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতি বানায়, বলেন আমিন। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে সালাম দিয়েছিলাম, আপনারা সঠিক সালামের জবাব দেন নাই। কিন্তু শোনেন, যখন এখন একজন মুসলমান অন্য মুসলমানকে সালাম দেয়, তার উত্তর দেওয়া কিন্তু ওয়াজিব হয়ে যায়। ঠিক না ঠিক বলেন? কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। কয় যে দুনিয়ার ভিতরে সবচেয়ে বখিলকে বলেন দেখি, যে সালাম দিতে বখিলি করে, কৃপণতা করে। এক হাদিস শরীফে এসেছে, এক ব্যক্তি নবীর দরবারে হাজির হয়ে গেছে, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, কয় আমার খেজুর বাগানে অন্য এক ব্যক্তির একটা খেজুর গাছ আছে, আমার খেজুর বাগানে অন্য এক ব্যক্তির খেজুর গাছ আছে, তো আমার তো অনেক খেজুর গাছ আর অনেক খেজুর ধরে, কিন্তু ওই লোকটার গাছেও খেজুর ধরে, কিন্তু ওই লোকটা আমার অনেক ডিস্টার্ব করে। কি ডিস্টার্ব? তার একটা গাছ কম দাম বিক্রি করে ফেলে, পরে অন্যান্য গায়করা কয় আরে উনি যদি এত কম দাম বিক্রি, তুমি পারবে না কেন? কি বল, ঠিক না ভাই? ঠিক। একটা পুরা ক্ষেত, একটা পুরা বাগানের মধ্যে অন্য একজন লোক একটা খেজুর বা গাছ থাকে বা কোনো একটা অংশে থাকে, তাহলে একটা সমস্যা না? তখন আল্লাহর হাবিব ওই লোকটাকে ডাকাইলেন, এই মিয়া তুমি এদিকে আসো, তোমার একটা খেজুর গাছ অমুকের বাগানে আছে। হুজুর হ্যাঁ। এই খেজুর গাছটা তুমি কি করো, বিক্রি করো? কয় না হুজুর আমি বিক্রি করবো না। দেখছেন নি, নবীজি বলতেছে বিক্রি করো, বিক্রি করবো না। বলে আমি আসো না, তুমি তাহলে আমি নবীকে দান করিয়া দাও ওই গাছটা। হুজুর আমি দানও করবো না। দেখছেন নি? ঠিক আছে, তুমি বিক্রি করবা না, দান করবা না, তাহলে তুমি একটা জান্নাতের খেজুর গাছের বিনিময়ে এটা দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। কয় তোমাকে আমি জান্নাতে একটা খেজুর গাছ দিব। বলে এই দুনিয়ার খেজুর গাছটা তুমি দিয়ে দাও। কয় তাও দিব না। কঠিন লোক, ঠিক না ভাই? ঠিক। কঠিন লোক কিনা মিয়া? বিক্রি করবে না, দানও করবে না, আবার জান্নাতের একটা খেজুর বিনিময় সে দিবে না। আল্লাহর হাবিব বলেন এই লোকটা কিরকম বখিল বলো দেখি। হুজুর এত অনেক বখিল, কৃপণ। তার চেয়ে কৃপণ হইল ওই ব্যক্তি যে সালাম দিতে কৃপণতা করে। বলে নাউজুবিল্লাহ। সালাম দিতে। এই জন্য ভাইয়েরা আমার, মুসলমান মুসলমানকে সালাম দেবেন, সালাম দিলে জবাব দিবেন। আর বর্তমানে কিন্তু সালামের স্টাইলটা বেশি সুবিধা না। সালাম আলাইকুম কইছে নি? কি কইছে কোন দেখি? সালাম আলাইকুম, হ্যাঁ কয় ওয়ালাইকুম, বাস এতটুকুই। আবার দেখা হইলে কয় হুজুর, মুখে কিছুই কয় নাই। কি ঠিক নেবে? ঠিক বলেন?
এখন যদি আমরা নামাজে দাঁড়াই, নামাজে তাকবীর তাহরিম বলা এটা ফরজ, হাত উঠানো সুন্নতে মুআক্কাদা। সবাইকে আমার তাকাইছেন কিনা দেখেন দি, আমাকে দেখতেছেন তো? এই দেখেন, এই দেখেন, এই যে আমি বললাম আল্লাহু আকবার বলে হাত বাঁধলাম, এই আল্লাহু আকবার বলাটা হলো ফরজ, নামাজের ভিতরের ফরজ, আর হাত উঠাইলাম সুন্নতে মুআক্কাদা। এখন যদি আমি বলি নামাজ ইমামতি করব, এশার নামাজ পড়াইব, এখন আমি শুধু কি করলাম, নামাজ হবে কি না? কেন হবে না? সুন্নত আদায় হয়েছে, ফরজ আদায় হয় না, ঠিক না বে ঠিক? না, আপনি যদি সালাম দেন আর শুধু ইশারা করেন, এটা কার লক্ষণ বলেন? ইহুদিদের লক্ষণ। ইহুদিরা সালাম দেয়া শুধু এরকম আঙ্গুল দিয়া সালাম দেয়, আঙ্গুল দেয়া, আর খ্রিস্টানরা শুধু এই হাতের তালু দেয়া। সালাম হবে না, উচ্চারণ করতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি মজলিসে বসা, অনেক সাহাবীরা মজলিসে আছে, এক ব্যক্তি আসলো, ঢুকে দিল আসসালামু আলাইকুম, বসে লোকটা বসে গেল। নবীজি কয় 10 নেকি, বলে সুবহানাল্লাহ। আরেকটা লোক আইসা দিছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মিশকাত শরীফ হাদিস বলতেছি আমি, এই হাদিসটা বুখারী মুসলিমে আছে। আমার ভাইরা, দ্বিতীয় ব্যক্তি এসে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কইয়া বসে গেছে। নবী কয় 20 নেকি, বলে সুবহানাল্লাহ। আরেক ব্যক্তি আসছে, আইসা বলতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই কথা বলে বসে গেছে। বসার নবীজি কয় 30 নেকি, বলে সুবহানাল্লাহ। তাহলে বলতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক বলতেছেন ইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যখন তোমাদেরকে সালাম দেওয়া হয়, যেমন আমি সালাম দিছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বলছি কি না বলেন? এবার ভাইরা আপনার সালামটা কেমনি দিবেন আর কেমনি দিবেন একটু তালিম দিচ্ছি, এটা তালিমের মজলিস। এখন আপনারা সকলে ছাত্র হয়ে গেছেন, ঠিক না ঠিক? আচ্ছা, আপনারা তালিব ইলম ছাত্র হয়েছেন, খুশি না বেজার? এবার বলেন কে বেজার হাত তোলেন। আপনি একজন ছাত্র হয়ে গেলেন, আপনি তালিবুল ইলম হয়ে গেলেন, আমি ঘোষণা করলাম, এতে কে বেজার হাত তোলেন? বলে আলহামদুলিল্লাহ। তাহলে বুঝতে পারছেন, আপনি যে তালেব ইলম ছাত্র হইলেন, এখানে যারা বয়ান করে তারা উস্তাদ হয়েছে, আপনি ছাত্র, খুশি না? কে খুশি হাত তোলেন? কারা খুশি হাত তোলেন? নারে তাকবীর। আমার ভাইয়েরা, আপনারা ছাত্র হইলেন, শুকরিয়া আদায় করেন। হাসরের ময়দানে আর যদি কোনো আমল না দেখে, সমস্ত আমল আপনার কবুল হয় নাই, জীবনে যত আমল করেছেন কবুল হয় নাই, আজকে নিয়ত করা বইছেন, হুজুর আপনি আমাদেরকে ছাত্র হওয়ার জন্য বলেন, নিয়ত করলাম, তালিবুল ইলম হয়ে গেলাম, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন ওই ইসলামপুর যুব সমাজের উদ্যোগে যে মাহফিলের দিন রাত্রে এরা, তুমি ছাত্র হইয়া নিয়ত করে বসছ, তোমার এই নিয়তটা আমার পছন্দ হয়েছে, সমস্ত আমল বাদ দিলাম, এই আমলটা কবুল করে তোমাকে জান্নাত দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দিতে পারে কিনা বলেন? এই জন্য নবীজি বলছেন, মান সালাকা তরিকাই ইয়াতলুবু ফিহি ইলমা সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। আমি আজকে কয়েকদিন যাবত ডিক্লার হয়েছে, পোস্টারে দিয়ে দেখছেন, ফেসবুক দেখছেন যে ইসলামপুর যুব সমাজকে মাহফিল, আপনি নিয়ত করছেন আগেই ওই মাহফিলে আমি যাব, নিয়ত করছেন কিনা বলেন? যদি নিয়ত না করতেন আজকে আসতেন না। যেদিন নিয়ত করে আপনি বসে আছেন ওই দিন থেকে তালিব ইলম হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, যেই ব্যক্তি দ্বীনি ইলম শিক্ষার জন্যে, কোরআন হাদিসের বয়ান শোনার জন্যে বাড়ি থেকে রওনা দেয়, সে যেন ওই রাস্তায় যখন বাইর হয় সে রাস্তায় বাইর হলো না, জান্নাতের পথের দিকে আগাইল। বলেন সুবহানাল্লাহ। সালাকাল্লাহু বিহি তরিকা মিন তুরুকিল জান্নাহ ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ লাহু আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম। কয় আপনি যখন বাইরে থেকে, যদিও আপনি মুরব্বী, আপনার বয়স 60-70 বছর হয়ে গেছে, আপনারা তালেবুল হওয়ার জন্য নিয়ত করছেন, এখন আপনি তালেবুল ইলম। কয় ওই তালেবুল ইলমের যে নিয়ত করার কারণে ওই ফেরেশতারা তার পায়ের নিচে তাদের নূরের পাখা বিছাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াইনাল আলেমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। কয় নিশ্চয় আলেমের জন্য দোয়া করে কে? মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমানে যারা আছে ফেরেশতারা দোয়া করে, জমিনে যারা আছে তারা দোয়া করে। সুবহানাল্লাহ। সমস্ত মাখলুক একটা আলেমের জন্য দোয়া করে। এমনকি ওয়াল হিতানু ফি জাওফিল মা, সাগরের পানি, এই যে ধলেশ্বরী নদীতে কত মাছ বসবাস করে, ওই নদীর মাছগুলো তাদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। একটা আলেমের জন্য এত দাম ভাইয়েরা আমার। আজকে তালেব ইলম হইলেন আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই, এটা বড় হুজুরে বয়ান করতেন, আমাদের সাবেক প্রিন্সিপাল বয়ান করতেন, কোথায় একটু মনে হয়েছে বইলে দিয়ে কি বলেন, রাজি আছেন? কলব পরিবর্তন কে করে বলেন? আল্লাহ। এই জন্য বলতো ইয়া মুকাল্লিবাল কুলুব, বলেন ইয়া মুকাল্লিবাল কুলুব, বলেন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবি আলা দীনিক, সাব্বিত কলবি আলা তাআতিক, সাব্বিত কলবি আলা ঈমানিক। বলে হে অন্তরের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরটা আপনার এতাত, আপনার আনুগত্যের মধ্যে স্থির রাখেন, আপনার ইমানের উপর স্থির রাখেন। কি ঠিক না ঠিক বলেন? কারণ আমরা আজকে মুসলমান, কিন্তু ভাই ইমান হারা করার জন্য শয়তান উৎপেতে বসে আছে, ঠিক না ঠিক? শয়তান আমাদের ইমানকে হরণ করার জন্য চেষ্টা করে, দুনিয়াতে নয় শুধু ওই কবরদের শয়তান ধোকা দিতে চাইবে।
যখন ফেরেশতা প্রশ্ন করে মান রব্বুকা, তোমার রবকে, তখন শয়তান দূরে দাঁড়িয়ে বলবে, ইশারা করে দেখাই দেবে, কয়ে দাও আমার রব এইটা বলে, নাউজুবিল্লাহ। যদি ওই কবরবাসী ওই লোকটার শয়তান যে মানুষ ধরে কবরে যাইয়া তাকে ধোকা দেবে, যদি সে বলে হে ফেরেশতা এই হলো আমার রব, তাহলে কি সে ঈমান নিয়ে কবরে গেছে কিনা, তার উপায় আছে কিনা? ঠিক না বে ঠিক ভাইয়ের? এই জন্য আল্লাহকে দোয়া করে, আল্লাহ আপনি আমার এই অন্তরটাকে, এই কলবটাকে আপনার ইমানের উপর স্থির রাখেন, বলেন আমিন। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম যে তওবা, এই তওবা কিন্তু না করলে ভাই আমার গুনাহ দূর হবে না, আমার অপরাধ দূর হবে না। আল্লাহ পাক নিজে শিখাইতে, বান্দাকে শিখাইতেছেন কি, আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি। আশা করা যায় আল্লাহ পাক তোমাদের গুনাহগুলা মোচন করে দেবেন। কিসের মাধ্যমে বলেন? তওবা করার মাধ্যমে। এই জন্য ভাই তওবা করতে হবে। যুবক ভাইরা শোনা, আজকে যুবকদের মাধ্যমে এই যে ওয়াজ নসিহত হলো, এই বয়ান চলছে, এদের জন্য দোয়া করেন আল্লাহ পাক যেন তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়। তাদের প্রচেষ্টা কিন্তু আজকে মাহফিল। আমার ভাইরা, এই মাহফিল কিন্তু অনেক খরচ হবে, সবার জন্য আপনার ব্যবস্থা তারা করেছে। 1,15,000 টাকা গরু আনছে, তাহলে এই টাকাগুলো তারা কত মেহনত করে জোগাড়, কি বলে ঠিক না ভাই ঠিক? এমন হইতে পারে একটা ছেলে যদি মানুষ হইয়া যায়, নামাজি হইয়া যায়, মাহফিল কামিয়াব, ঠিক না ভাই ঠিক বলেন? এই জন্য ভাই নেক কাজ যত আছে কোনোটা ছাড়া যাবে না। ওই হাসরের মধ্যে আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি, কয় আল্লাহ পাক তাহাকে জান্নাতে প্রবেশ করাইবেন, যে জান্নাতের নিচে ঝর্ণা প্রবাহিত। মানে কি, আজকে ধলেশ্বরী নদীর মাঝখানে একটা মাসাল পাতের মাছা, একটা উপরে একটা ছানি দেন, আর নিচে দা পানি কলকল যাইতেছে। রাত্রেবেলা দিনের বেলা আপনি গরমকালে যদি দিনে ওখানে শোন, কি আরাম লাগবে কিনা বলেন? আল্লাহ পাক জান্নাতের নিচে এরকম ঝর্ণা রেখেছেন, কলকল শব্দ জান্নাতীরা শুনবে, বলেন সুবহানাল্লাহ। ইয়াউমা লা ইউখজিল্লান নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আ, ওই হাসরের ময়দানে আল্লাহ পাক নবীদেরকে বেইজ্জতি করবেন না, ইমানদারকে বেইজ্জতি করবেন না, বলেন সুবহানাল্লাহ। ইমানদারকে বেইজ্জতি করবেন না মিয়া, যারা ইমান আনছে আল্লাহ তাদেরকে বেইজ্জতি করবেন, আল্লাহর ওয়াদা। কোন আলহামদুলিল্লাহ। আরে খুশি না বেজার বলেন না মিয়া।
এরপর আল্লাহ কি বলতেছেন? এই বান্দার হাসরের ময়দান বলবে, ইয়াকুলুনা রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলে আলহামদুলিল্লাহ। ইমানদাররা বলবে ইয়াকুলুনা রব্বানা, বলে হে আমাদের প্রভু, আতমিম লানা নূরানা, কয় আপনি আমাদের এই নূরকে পরিপূর্ণ করে দেন। হাসরের ময়দানে ভাইরা আমার, দুনিয়াতে যারা ইমানদার অবস্থায় মারা যাবে তাদের চেহারার ভিতরে নূর থাকবে, নূর চমকাইবে, তাদের চেহারায় নূর চমকাবে, এত উজ্জ্বল হবে, হাস্যোজ্জ্বল হবে। আর যাদের ইমান হারা হয়, কাফের মুশরিক, তাহাদের চেহারাগুলা মলিন হবে, মলিন দেখলেই বোঝা যাবে। আর রব্বানা, হ্যাঁ, ইয়াকুলুনা রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা, আপনি আমাদের মাফ কইরা দেন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আপনি ক্ষমতা, প্রত্যেক জিনিসের উপর আল্লাহর আপনার ক্ষমতা আছে। বলেন আলহামদুলিল্লাহ, ঠিক না ঠিক বলেন? সমস্ত বিষয় আল্লাহর ক্ষমতা আছে। এই জন্য ভাইয়েরা আমার, আমরা যে মুসলমান, মুসলমান আমাদের জন্ম হয়েছে, শুকরিয়া আদায় করেন। আজকে আমাদেরকে আল্লাহ পাক কাফেরের ঘরে জন্মগ্রহণ করায় নাই, পয়দা করে নাই। আল্লাহ পাক আমাদেরকে মুশরিকের ঘরে জন্ম পয়দা করেন নাই, আমাদের পয়দা করেছেন মুসলমানের ঘরে, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, যদি একটা মুসলমান যদি সামান্য পরিমাণ ঈমান নিয়েও কবরে যেতে পারে, তাহলে সে জান্নাত পাবে একদিন। বলেন কিভাবে জান্নাত পাবে? কিন্তু শর্ত ঈমান নিয়ে যাওয়া। আর ঈমানকে ঠিক রাখার জন্য আপনার বাকি যত কাজ আপনার করতে হবে। আপনার একটা বিল্ডিং যদি ঠিক রাখতে হয়, একটা ঘর ঠিক রাখতে হয়, কত কিছু দিয়ে রাখতে হয়, তাহলে ঘর ঠিক থাকবে। ঠিক ইমান ঠিক রাখতে হইলে আমার প্রসঙ্গে যত কাজ আছে সব কাজ করতে হবে, তাহলে ইমান ঠিক থাকবে। একটা লোক নামাজ পড়ে না, কহুদের ইমান ঠিক আছে, এটা ঠিক বলেন? নামাজ পড়ে না, ইমান ঠিক আছে, এই কথা ঠিক হলো? ওরে মিয়া, তুমি যে কইলে নামাজ পড়ো না ইমান ঠিক আছে, তোমার ইমান যে নাই এই জন্য তুমি মসজিদে যাইতে পারো নাই। তোমার ইমান থাকলে ওই ইমান তোমাকে মসজিদে নিত, নামাজ পড়াইতো, ঠিক না ভাই ঠিক? এই যে যুবক ভাইদেরকে বলতেছি, ভাইয়েরা আমার, তোমরা কষ্ট করে মাহফিল করেছ, শুকরিয়া আদায় করি, দোয়া করি, আল্লাহ পাক যেন তোমাদের দ্বারা ইসলামকে জিন্দা রাখে, বলেন আমিন।